গুচি। কি আছে এই গুপ্তধনের ভিতরে?
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, আমার চ্যানেলের নতুন একটা শপিং ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। এই শপিংগুলো হচ্ছে আমি আরও এক মাস আগের করা, তো আমার ফোনে অনেক র্যান্ডম ভিডিও ছিল, সেগুলো ভাবলাম যে একসাথে করে আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি আগের ব্লগে বলেছিলাম যে শপিং ব্লগগুলো আগে করেছিলাম, যে কারণে হচ্ছে ব্লগগুলো গুছানো নাই, আমি নাও শেয়ার করতে পারি। তখন আপনারা অনেকে কমেন্ট করেছিলেন আপু ওই ব্লগগুলোই শেয়ার করেন। তো এখানে আমরা দুইবার না তিনবার গিয়েছিলাম, সবগুলো একসাথে এলোমেলো ভিডিও কিন্তু একসাথে করে আমি শেয়ার করছি। তো চলে আসলাম হচ্ছে চকলেট কেনার জন্য প্রথমেই, আর চকলেট কিনবো আর সাথে কিছু ড্রেস আপ কিনবো। প্রথমে হচ্ছে চকলেট কেনাকাটা করবো, এরপর হচ্ছে বাবু নানা আর দাদার জন্য এখান থেকে ঘড়ি গিফট দেওয়ার জন্য নিব। এরপর হচ্ছে আমরা যে ড্রেস পরে যাব বা জ্যাকেট শীতের জন্য ওগুলো কেনাকাটা করব। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক।
এটি নাও দুই প্যাকেট।
নাও।
এটা একটা নাও, লাল একটা নাও নাকি? ওই লাল একটা নাও দেখি। এটা কি? বাবা
চেরি, চেরি।
চেরি না, এটা অ্যালকোহল।
অ্যালকোহল বাদ।
এটা নাও দুইটা।
হুম।
হ্যাঁ,
কি আছে এই গুপ্তধনের ভিতরে? গুপ্তধনের ভিতরে এখানে রুটি, চকলেট এগুলো আছে। এত মানুষ টান তো। এটা হচ্ছে মুসলমানদের সাইট, হালাল। চকলেটের সাইট।
তোমারটা পরে কিনবো।
এটা কি ফ্রুটটা?
কোনটা?
এটা
দেখি। বাবুল গাম।
না না না, চুইংগাম ধরো।
ওই অনেক সামনে সামনে আরো সামনে দিন।
এটা ফ্রুটটা আচ্ছা,
বুঝলো না কো ব্যাক কো সেন্সা গুলো টেনশন আছে। কত কয়টা আছে? হ্যাঁ
এই জায়গায় এটা নয় ইউরো, ওই জায়গায় ওইটা চার ইউরো। এটা মনে নিশ্চয়ই এটা রে ওই নিচে রাখছে, দেখছো নয় ইউরো।
আর না না, এখানে কেউ রাখছে। এটা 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 নেও একটা হাতে রাখো, এটা ফালা দেবো এখানে।
মিল্কি নাও।
ধরো সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। আমাদের বাসা।
হ্যাঁ
হ্যাঁ না তোমার এই সাবান
পুরা ই আমরা চকলেট দিয়ে ভরে ফেলছি।
ধরো ধরো না
এগুলো সব হচ্ছে আমাদের চকলেট দেশে নেওয়ার জন্য। ওকে,
এই তো আমাদের চকলেট টকলেট কেনা শেষ, এখন চলে আসলাম আমরা স্টলিতে। এখান থেকে হচ্ছে বাবুর দাদার জন্য আর বাবুর নানার জন্য আমরা ঘড়ি কিনবো। তো বাবুর দাদা হচ্ছে সবসময় হচ্ছে সিলভার কালারের মধ্যে যেই ঘড়ির মধ্যে হচ্ছে টাইম লেখা থাকে, যে এরকম হচ্ছে টাইমিং লেখা উঠে, এই ঘড়িগুলো পছন্দ করে।
ক্যাসিও
কোনটা?
তো আমার শ্বশুর বাবা হচ্ছে সবসময় ক্যাসিয়ন যে লেখা ঘড়িগুলো, মানে যেখানে টাইমিং লেখা উঠে, এগুলো পছন্দ করে, তার জন্য হচ্ছে আমরা এটাই চুজ করছিলাম এখান থেকে।
Ci accomodiamo qui. Cosa no, però sì, non andare in piscina o al mare, meglio toglierlo, ma per la fare la doccia e lavarsi le mani, sì, non ci sono problemi.
সুন্দর না?
হুম হুম হুম
হুম গোল আছে।
হুম
Troppo zero quella? Come mai?
অনেক হালকা, ওয়েট নাই, weightless।
Che cos'è?
No, troppo zero. Non è peso.
No, eh no, questi no.
Quell'altra?
Sono tutti perché hanno i cinturini molto sottili, sai?
এটাই তো ভালো, হালকা হইলেই তো ভালো, হালকা হইলেই তো কমফোর্টেবল হবে।
Ah, ok. Questo è il maschio o femmina?
Unisex questo.
Ah,
Dipende dal polso anche che ha uno.
oh.
ও মানে এগুলোর মধ্যে যে টাইম উঠে লেখা থাকে না?
হুম।
Entrare su Tom più clicca Pay. Sì.
তো আমার শ্বশুর বাবার জন্য হচ্ছে এই ঘড়িটা নিয়ে নিলাম, কারণ সে পছন্দ করে এরকম টাইমিং উঠে এই টাইপের ঘড়ি, সিলভার কালারের মধ্যে।
Che non mi serve anche. Devo portare via.
তো তার জন্য এটা নিয়ে নিলাম। আরেকদিন হচ্ছে আমার আব্বুর জন্য এটা নিয়েছিলাম, কারণ আমার আব্বু সবসময় হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে ঘড়ি পছন্দ করে। সে এখন বর্তমানে যে ঘড়ি পরে আছে সেটা হচ্ছে এরকম গোল্ডেন কালারের মধ্যে, ওইটা আমার মামা দুবাই থেকে এনে দিয়েছিল। যাই হোক, এর জন্য হচ্ছে ওনার জন্য গোল্ডেন কালার নিলাম। এটা গুচির ছিল আর এটাও অনেক বেশি সুন্দর ছিল। যে যেই কালার পছন্দ করে তার জন্য সেই কালারটাই নেওয়ার চেষ্টা করেছি। যেমন আমার শ্বশুর হচ্ছে silver কালারের মধ্যে টাইমিং লেখা থাকে সেটা, আর আমার আব্বু হচ্ছে গোল্ডেন কালার পছন্দ করে।
Ok, e non...
তো দুই বিয়ের জন্যই আমার বাবুর দাদা নানার জন্য এখান থেকে ঘড়ি নিয়ে নিলাম।
গুচি। চিন্তা করতেছে কোনটা নিবে।
La borsetta della Guess.
Sì.
Ok.
Ciao Stella, vuoi, vuoi tenerlo te?
Tu che dove? Tu che dove? No, no. Sì.
Ecco.
Wow, bella.
No, non serve perché...
Wow, এটা তো অনেক সুন্দর একটা ব্যাগ দিছে তোমাকে।
Sì,
Allora facciamo così, te lo blocco, così non, così non si consuma la batteria, ok?
sì. Ok.
Dopo basta solo
Sì, sì, sì.
Wow,
No, lo so, io... Sì,
Ecco qua.
তুমি দেখো, হ্যাঁ সুন্দর, তুমি দেখো।
Ma tu ne Eh, Million Classic ce l'ha aperto?
Il miglior classico sì, ce l'ho.
বাবা, এটা তো পুরাই gold, gold bar, <laughs> like gold
Mm.
Sì.
bar. এটা হ্যাঁ, দুইটাই সুন্দর।
Vedete, Versace ভালো না নাকি? E questa è cinquanta millilitri c'è? Questa è cento.
cinquanta millilitri di quello non ce l'ho. Lo dovrei ordinare.
Allora, Versace blu, blu, no?
Versace blu.
Sì.
Volevi sentirlo?
Sì. Bene. Era si arrivano, no? Ma quando arriva, quanto costa? Arrivano circa?
ধর না, ধর না, কাছের জিনিস।
Devo guardare.
centouno.
Sì, sono venti euro di differenza.
Tiro un po'.
কাছে দাও। Wow,
Dai.
লুকাইছে।
No, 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 questo no. Non ho paura.
Hai la tessera qua?
Modus.
Se non sbaglio ce l'avevi. Appoggia pure qua di là.
এই তো স্টলি থেকে হচ্ছে বাবুর দাদা নানার জন্য ঘড়ি নিলাম, আর আপনাদের ভাইয়া নিজের জন্য একটা পারফিউম নিয়েছে। তো আমাদের হচ্ছে এখান থেকে চকলেট, পারফিউম আর ঘড়ি এগুলো কেনা শেষ। এখন হচ্ছে আমরা চলে এসেছি রিমিক্সে, এই তুজানা মার্কেটের সাথেই, মানে একসাথে এই মার্কেটগুলো রয়েছে। আমাদের এখানে শুধু এই রিমিক্স আর পাশে একটা তমাসেল্লা মার্কেট রয়েছে, এছাড়া আমাদের এখানে আর কোনো ড্রেস নাই, বিশেষ করে বাচ্চাদের কোনো ড্রেসই নাই। এটা হচ্ছে সবচাইতে কষ্টের ব্যাপার। যাই হোক, এখন রিমিক্স থেকে হচ্ছে আমি আমার জন্য একটা জ্যাকেট কিনবো, আর আপনার পাপা তার জন্য হচ্ছে একটা প্যান্ট কিনবে, এর জন্যই বিশেষ করে আসা।
দেখো আস্তে আস্তে একটা একটা করে দেখো।
দাম কত লাগছে? হ্যাঁ অন্য
চল্লিশ ইউরো ওই যে লেখা আছে,
হুম চল্লিশ টাকা। হ্যাঁ,
এটাও দেখতে পারো। ফেট
কোনটা নিবো মারিয়াম দেখো তো, এটা। ওকে আসো, আগে ঘুরে আসো।
এটা না,
এটা না,
এটা না,
পড়ো না এটা। এই কালারের মধ্যে দেখবা, ব্ল্যাকে দেখবা?
হোয়াইট নাই
এই যে হোয়াইট
না, ওটা বেশি মোটো।
এখানে জ্যাকেটগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা ছিল ক্রিম কালার, এটা পাশেই ছিল হচ্ছে মেরুন কালার বলে মেবি ওই কালারটাকে, আমি ভালো মতন কালারের নাম ভালো মতন বলতে পারি না। তো এখানের প্রাইস কিন্তু এরকমই, মানে একশো থেকেই বলতে গেলে শুরু হয়েছে এই যে রিমিক্সে, কিন্তু তমাসেলাতে আরও বেশি। তো এখন যেটা দেখাচ্ছিল আপনাদের ভাইয়া, এটার প্রাইস ছিল দুইশো মেবি পনেরো ইউরো না কত ইউরো জানি, এরকম, মানে দুইশোর উপরে ছিল এটার প্রাইস। তো এখানে আরও হিউজ ধরনের কালেকশন রয়েছে। তবে প্রথমে যেটা দেখালাম ক্রিম কালার, সেটার হচ্ছে গিয়ে আমি খয়েরি কালার যেটা ছিল বা মেরুন কালার বলে, সেটাই নেওয়া হয়েছিল আমার জন্য। তো এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে ডিজাইনের ড্রেস রয়েছে। তবে আমি একটা থ্রি কোয়ার্টার ড্রেস খুঁজছিলাম, কিন্তু সেটা মানে এখানে পেলাম না, কারণ যেহেতু শীতের সময় ম্যাক্সিমাম জিনিসপত্রই হচ্ছে সব শীতের ছিল এখানে।
একশো ষাট টাকা।
না, হ্যাঁ, একশো ষাট ইউরো।
হুম,
Sei vero?
Sì, sì.
মাম্মামকে সুন্দর লাগে নিবো এটা?
Che taglia è quella quaranta?
Sai che non lo so, non ho guardato.
Vabbè.
এটাই ঠিক আছে। হ্যাঁ
ভালো লাগতেছে।
হ্যাঁ, সুন্দর মানাইছে।
Pronto. Adesso sei vestita abbastanza sotto.
হ্যাঁ sì।
No, ti...
ওইখানে ই নাই, বুদাম নাই,
না না না, এক ওই বিয়াল্লিশ, ওটাই ওটাই না, ওটা সুন্দর।
No, è meglio quarantadue.
এটা বেশি ঢিলা হইব না।
হ্যাঁ
È meglio quarantadue forse, vero?
সে quarantadue।
È meglio l'altro.
আমার কথা শোনো, পড়ো
দুবাইতে এত ঠান্ডাই নাই, ঠান্ডা নাই।
এটা পড়ো। হ্যাঁ এটা পড়ো।
দাও,
ওকে, এটাই সুন্দর হয়েছে।
ভালো লাগতেছে এটা, শিওর।
হ্যাঁ সুন্দরই তো। মারিয়াম খেপে আছে।
ওকে ঠিক আছে।
Vuoi rifarlo provare? No?
Sì sì.
E il capottino? Che stava bene, no? Allora quello lungo?
No no, questo non se lo prendo.
Va bene questa.
Ah, buono.
Fate un giretto, io ho trovato.
এটা এই পেন, এটা দেখো অফার দিয়ে। হ্যাঁ
হুম, অফারের পরও একশো বিশ ইউরো। হ্যাঁ হ্যাঁ ভালোই লাগতেছে, নিতে পারো চাই।
এটা
ventinove. Eh, prova questo.
ও হ্যাঁ,
Lo vedo piccolo però. Sì, piccolo.
no, questa è piccola. Allora questa trentadue, trentaquattro.
trentadue, eh?
Sì, trentaquattro.
Allora, trentadue, eh, trentaquattro è la lunghezza, non c'entra. Aspetta, ma possono anche essere rotti.
No, no, questa
Anche questo, che ha più rammendi. Proviamo a vedere. Dimmi. No.
ah, sì, sì.
Quando verrebbe? Entro la fine dell'anno?
ষাট সত্তর সত্তর টাকা।
ওটাও তো সুন্দর, ওনার হাতেরটা।
No, perché il ventotto e
হ্যাঁ এটা সুন্দরও দেখা যাইতেছে। এটা বস,
বস বস বস।
quello ho Armani. Aspetta.
Prova quello così.
Lasci così, va bene, meglio. C'è chi è abituato così, bene. Jeans a posto, vuoi metterci un maglioncino, una camicia?
Adesso guardo un attimo.
Tu fai il giro, io sono qua, te li appoggio in cassa.
Ok.
ওটা নিলা না?
Oh.
আচ্ছা সুন্দর হয়েছে। এখানে স্কার্টও আছে, দেখি তো স্কার্টগুলো। এই যে হারাই যাবে, ড্যাডি অনেক দূর গেছে। চল্লিশ ইউরো করে এগুলো, চল্লিশ ইউরো।
হারায় যাবা বাবু, আসতেছে। পঞ্চাশ ইউরো। পাপা কোথায়? এদের এখানে ওইরকম উলের ই নাই, মোচা নাই না?
E jeans.
Hanging সহকারে দিচ্ছে।
Mm. Ecco qua ragazzi.
Grazie.
Grazie.
Arrivo, scontrino. Ciao bellissima.
Ciao Bolo, ciao Bolo.
Ciao bellissima, i due occhi sono una roba pazzesca.
<laughs>
Ha due occhi che sono una roba pazzesca.
Grazie.
Grazie.
Ciao, buone feste, ciao, grazie.
Ciao, grazie.
সবাই ওর চোখ পছন্দ করে নাকি? মাশাআল্লাহ।
এই তো আমাদের আজকের কেনাকাটা শেষ। চকলেট, ড্রেস আর হচ্ছে বাবুর দাদা নানার জন্য ঘড়ি আর বাবুর পাপার জন্য পারফিউম। এটাই ছিল আমাদের শেষ কেনাকাটা দেশের জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এখানে একদিনের কেনাকাটা ছিল না, হয়তো বা তিন দিন গিয়েছিলাম, তিন দিনের শপিং ব্লগগুলো একসাথে র্যান্ডম ভিডিও ছিল, সেগুলো একসাথে অ্যাড করে দিয়েছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আবার অনেকে জিজ্ঞাসা করছেন আপু কবে দেশে যাবেন, ইনশাআল্লাহ পরবর্তী বছরে। আল্লাহ হাফেজ।